আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, রাশিয়া ইউক্রেন যুদ্ধ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান। এই যুদ্ধে মানে ক্রমান্বয়ে বা দফায় দফায় এই যে তুরস্কের মধ্যস্থতায় রাশিয়া এবং ইউক্রেনের প্রতিনিধিদের ভিতরে আলোচনা চলমান, সেই আলোচনার 2 তারিখে সর্বশেষ যে আলোচনা হয়েছে ওই আলোচনায় ততটা অগ্রগতি হয়নি। তবে উভয় পক্ষ নিজেদের যে সমস্ত দাবি দাওয়াগুলো আছে ওগুলা লিখিত আকারে পেশ করছেন এবং এই যে উভয় পক্ষ অল্প কিছু লাশ, মানে সৈন্যদের মৃত লাশ বা অল্প কিছু শতখানেকের মতো আর কি যুদ্ধাহত যে সমস্ত বন্দি সেনারা আছে তাদেরকে বিনিময় করছে। এছাড়া আর কোনো অগ্রগতি হয়নি। এখানে তারা যেই শর্তগুলো তারা এখানে উভয়ের পক্ষ থেকে, রাশিয়ার পক্ষ থেকেও শর্তগুলো দেওয়া হয়েছে রাশিয়া কি কি চায়, ইউক্রেনের পক্ষ থেকেও শর্তগুলো এখানে দেওয়া হয়েছে ইউক্রেন কি কি চায়। এখন আমরা যদি ইউক্রেন কি কি চায় এ বিষয়টা আলোচনা করি, প্রথমে এ বিষয়টা দেখি, সেক্ষেত্রে আমরা দেখি ইউক্রেন চাচ্ছে যে ইউক্রেন নিজের মতো করে থাকবে, এই ক্ষেত্রে কেউ তাকে বাধা দিতে পারবে না। তারপর ইউক্রেন চাচ্ছে ইউক্রেন নিজের মতো করে সে ন্যাটোর সদস্য হবে না ইউরোপীয় ইউনিয়নের সদস্য হবে না যে কোনো সামরিক জোট বা যে কোনো জোটের সদস্য হবে, এটা তার নিজের সিদ্ধান্ত, এটা সে চাচ্ছে। ইউক্রেন চাচ্ছে যে এই যে তার যে ক্ষয়ক্ষতি হয়েছে বা ক্ষয়ক্ষতি হয়েছে, এটা থেকে বড় কথা হয়েছে কি রাশিয়ার যে সমস্ত অর্থগুলা ইউরোপের ভিতরে ফ্রিজ করা আছে এগুলা এই অবস্থায় থাকবে। পরবর্তী কোনো আলোচনায় হয়তো এটা বিষয়ে আলোচনা করবে, এটা এখন আলোচনা তারা করবে না। ইউক্রেন চাচ্ছে এই যে রাশিয়া যে সমস্ত মানে রাশিয়া যে সমস্ত ইউক্রেনের ভূমিগুলা দখল করছে ওই ভূমিগুলা ছাইরা দিবে, অর্থাৎ 2014 সালের পূর্বে রাশিয়ার সীমানা যেখানে ছিল সেখানে যাবে, এরকম একটা বিষয়। তবে এই ক্ষেত্রে হয়তো তাদের একটা পরোক্ষ একটা ইঙ্গিত আছে এখানে, তারা ওই যে ক্রাইমিয়া অঞ্চল যেটা রাশিয়া দখল করছে 2013 সালে, ওইটা ছেড়ে দেওয়ার একটা ইঙ্গিত আছে ইউক্রেনের পক্ষ থেকে। ইউক্রেন আরও অনেক কিছু চাচ্ছে, সেগুলো এখানে আলোচনা করলাম না, তবে মেজর মেজর বিষয়গুলো আলোচনা করলাম। এখানে ইউক্রেন চাচ্ছে যে যে সমস্ত বন্দিগুলো আছে, বিশেষ করে এই যে ইউক্রেন থেকে রাশিয়া যেই সমস্ত শিশুদেরকে বন্দি করে নিয়ে গেছে তাদেরকে তাদের পরিবারের কাছে হস্তান্তর করুক, বন্দি সেনাদের হস্তান্তর করুক। এই ক্ষেত্রে যাতে কোনো ক্যাটাগরি না থাকে, অর্থাৎ একজন সৈন্য বা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির বিনিময়ে অনেকগুলা সৈন্য, এখানে অনেক সৈন্য ফেরত দেব এরকম না, অর্থাৎ একজনের বিনিময়ে একজন, হোক সে সামরিক বা বেসামরিক, এরকম ইঙ্গিত।
আর রাশিয়ার পক্ষ থেকে যে সমস্ত বিষয়গুলো রাশিয়া এখানে দাবি করছে বা দিছে, এই দাবিগুলা সেখানে আছে। রাশিয়ার প্রথমের কথা হয়েছে যা ইউক্রেন ন্যাটো বা অন্য কোনো সামরিক জোটের সদস্য হইতে পারবে না। ইউক্রেনের যেই সমস্ত ভূমিগুলো রাশিয়া দখল করছে ওই সমস্ত ভূমিগুলা রাশিয়ারই থাকবে, বরঞ্চ ওই যে লুহানস্ক, দোনেৎস্ক, জাপোরিজিয়া, খেরসন এই জায়গাগুলা রাশিয়া দখল করছে, এগুলো রাশিয়ারই থাকবে। তবে এখানকার যতটুকু অঞ্চল রাশিয়া দখল করতে পারেনি অতটুকু অঞ্চল ইউক্রেন ছেড়ে দিবে। এখানে একটু ব্যাখ্যা করা প্রয়োজন যে রাশিয়া মনে করেন, মানে স্বাভাবিকভাবে আপনাদের বোঝানোর স্বার্থে যদি আমি বলি, মনে করেন ইউক্রেনের চারটা জেলা দখল করছে। এখন চারটা জেলার মনে করেন দুইটা একটা থানা কোনো জায়গায়, মানে কোনো জেলার দুইটা থানা বা একটা থানা বা দুই চারটা গ্রাম দখল করতে পারেনি বা করেনি এখনো। এখন রাশিয়ার কথা হয়েছে গিয়া ওই জন্য আমি যতটুকু দখল করতে পারিনি ওটুকু তুমি ছাইরা দাও এটা। তারপর রাশিয়া আরও চাচ্ছে যে রাশিয়ার উপরে যে সমস্ত নিষেধাজ্ঞাগুলো দেওয়া আছে এগুলো যাতে তুলে নেয়। রাশিয়ার আরও চাওয়া আছে যে ইউক্রেনের দ্রুত একটা নির্বাচন হোক, নির্বাচন হইলে নির্বাচিত সরকারের সাথে এই যে রাশিয়া চুক্তি করবে বা আলোচনা করবে। অর্থাৎ এখানে তারা জেলেনস্কিকে চাচ্ছে না, বা বর্তমানে যেই ইউক্রেনের ভিতরে যে জরুরি অবস্থা বিদ্যমান, রাশিয়া এই জরুরি অবস্থা থেকে মানে জরুরি অবস্থায় থাকাকালীন কোনো সরকারের সাথে চুক্তি করতে চাচ্ছে না, কেননা এখানে অন্য কোনো সরকার যদি নির্বাচিত হয়ে আসে তখন সে এগুলা যুদ্ধকালীন বা জরুরি অবস্থাকালীন সময়ে করা চুক্তি হিসাবে বাদ দিয়ে দিতে পারে। এই কারণে রাশিয়া এই যে বর্তমান যারা আছে এদের সাথে বা ইউক্রেনের বর্তমান যে প্রেসিডেন্ট আছে তাদের সাথে আলোচনা করতে চায় না বা এখানে চুক্তি করতে চায় না আর কি। এই জন্য তারা নির্বাচনের তাগিদ দিচ্ছে। রাশিয়া আরও চাচ্ছে যে এই যে আপনার ইউক্রেনের যে রাশিয়া আরও চাচ্ছে ইউক্রেনের ভূখণ্ড দখল করবে নতুন করে, এটা তো আগে বলছি যে এটা ফেরত পাবে না, সে বিষয়ে রাশিয়া বলছে। রাশিয়া আরও চাচ্ছে এই যে জেলেনস্কির পদত্যাগ করুক এই বিষয়টা। আর রাশিয়া আরেকটা বিষয় চাচ্ছে যে ইউক্রেনের কোনো পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না বা পারমাণবিক অস্ত্র ইউক্রেনকে কেউ দিতে পারবে না, বা ইউক্রেনের মধ্যে দিয়েও কোনো এরকম মানে কোনো পারমাণবিক অস্ত্র কেউ হস্তান্তর করতে পারবে না, বা যেমন হয় না যে এক দেশ থেকে আরেক দেশে নেওয়ার জন্য মধ্যে দিয়া এক দেশের উপর দিয়ে নিয়ে যায় এরকম, অর্থাৎ ইউক্রেনের ভিতর দিয়ে এরকম কেউ নিতে পারবে না। আর রাশিয়ার আরেকটা চাওয়া আছে যে ইউক্রেনের ভিতরে ন্যাটোর কোনো সদস্য বা ইউরোপীয় ইউনিয়নের কোনো সদস্য বা কোনো সৈন্য এখানে থাকতে পারবে না।
রাশিয়া আরও চাচ্ছে যে ইউক্রেন এরকম একটা পর্যায়ে থাকুক যে এখানে রাশিয়া যেভাবে চায় বা রাশিয়ার পছন্দের সরকার এখানে আসুক, রাশিয়া ইচ্ছা করলে এখানে মানে ইউক্রেনের যে সেনাবাহিনী আছে ওই সেনাবাহিনীকে রাশিয়া যেইভাবে পরিচালনা করে বা যেইভাবে যতটুকু শক্তি দরকার রাখার মনে করে অতটুকু শক্তি সে নির্ধারণ করে দিবে, ওটুকু ইউক্রেন হোল্ড করবে বা বহন করবে। এটা রাশিয়ার চাওয়া। অর্থাৎ তারা তাদের যে সমস্ত চাওয়া পাওয়াগুলো আছে এগুলা পূর্বেরই তাদের দাবিকৃত বিষয়গুলো মূলত নতুন করে দিছে আর কি। তাদের দাবিগুলো পূর্বে এরকমই ছিল। সুতরাং এই সমস্ত তাদের দাবি দেওয়াগুলো দেখা আপনার ন্যাটোর প্রধান যিনি বর্তমানে আছেন ন্যাটোর প্রধান হিসেবে, তিনি বলছেন যে আসলে আপাতত বা দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধের বন্ধের বিষয়ে কোনো চুক্তি হওয়ার বা এই যুদ্ধ শেষ হওয়ার সম্ভাবনা নেই, কেননা উভয় পক্ষের যেই শর্তগুলো আছে এটা দেখলে আমরা যে কোনো কেউই বলতে পারে। এই যে সেখানকার অবস্থা। তবে এই আলোচনার মাঝে উভয় পক্ষই একে অন্যের উপরে হামলা করতেছে, পাল্টা হামলা করতেছে। ইউক্রেন গতকালকে আপনার আজকে ইউক্রেন আজকে করছে কি, ওই যে ক্রাইমিয়া অঞ্চলের সাথে রাশিয়ার বা রুশ ভূখণ্ডের যোগাযোগকৃত যেই সেতুটি আছে, ক্রিমিয়া সেতু বলা হয়, ওই ক্রিমিয়া সেতুতে হামলা করছে। এর পূর্বে আরও দুইবার হামলা করছিল ইউক্রেন। প্রথমবার একটু ক্ষয়ক্ষতি হয়েছিল, দ্বিতীয়বার ক্ষয়ক্ষতি ততটা হয়নি। তবে এই ফিতে অর্থাৎ আজকে যে হামলাটা ইউক্রেন করছে ওই হামলাটা অভিনব হামলা, অর্থাৎ সমুদ্রপথে থেকে বা ওই যে পানির নিচ থেকে বিস্ফোরক রোবট সিস্টেম বা যে কোনো সিস্টেমে এই হামলা করছে আর কি। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। তবে সেখানে রাশিয়া জরুরি অবস্থা জারি করেছে বা সেখানে এই যে ওটাকে আপাতত বন্ধ করে রাখছে উভয় পাশে, যাতে সেতুর উপর দিয়ে কেউ চলাচল করতে না পারে, এই জন্য। এই যে সেখানকার সবশেষ পরিস্থিতি। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আর আপনারা যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে ইউটিউব এবং ফেসবুকে আমাদেরকে ফলো করতে পারেন স্বপ্নচারীর কথা নামে, এবং টিকটক এবং আপনার ইনস্টাগ্রামে এনায়েত হোসেন নামে। আর আমাদের ছোট ছোট যে সমস্ত ভিডিওগুলো আছে ওগুলো দেখতে পারেন ইউটিউবে এনায়েত হোসেন নামে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।